Hello everyone, স্বাগতম সবাইকে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কি করে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দ্বারা প্রতিদিন 800 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনার হাতে থাকা একটিমাত্র স্মার্টফোনে ইন্টারনেট কানেকশান থাকলেই আপনি কিন্তু প্রতিদিন 800 থেকে 1000 টাকা অনায়াসে ইনকাম করে লুফে নিতে পারবেন। তার জন্য আপনাকে তেমন বেশি কাজ করতে হবে না, জাস্ট সিম্পল কিছু কাজ করে রাখলেই কিন্তু হয়ে যাবে। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাইয়া অনলাইন থেকে ইনকাম করতে চাই, আজ পর্যন্ত অনলাইন থেকে একটা পয়সাও ইনকাম করতে পারি নাই। সো এরকম একটা ভিডিও দেন যে ভিডিও দেখে আমি প্রতিদিন ইনকাম করতে পারবো। সো আসলে মূলত আমি তাদের কথা চিন্তা করে আজকের এই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। সো প্রত্যেকেই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কেউ কিন্তু এই ভিডিওটাকে টানা হেঁচড়া করে দেখবেন না। যদি টানা হেঁচড়া করে দেখেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন না, আর যদি বুঝতে না পারেন তাহলে আপনি যখন কাজ করবেন, যখন উইথড্রটা দিবেন, আপনি আপনার টাকাটা বিকাশ নগদ রকেটে নিতে চাবেন, তখন কিন্তু আপনি আপনার বিকাশ নগদ রকেটে টাকাটা কিন্তু পাবেন না। সো আমি বলবো যে প্রত্যেকেই এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন, দেখার পর কিন্তু কাজ করবেন। আর অযথা ভিডিওটা সম্পূর্ণ না দেখে স্কিপ করে করে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? সো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। আর আপনি যদি এই ভিডিওতে এখনও একটা লাইক করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো আজকের অ্যাপসটাকে ইনস্টল করার জন্য আমাদেরকে ফার্স্ট অফ অল ডিসক্রিপশন বক্সে যেতে হবে। অনেকেই আছেন যারা ডিসক্রিপশন চিনেন না, তারা কি করবেন, টাইটেলের উপর একটা ক্লিক করে দিবেন। এই ভিডিওর টাইটেলের উপর যদি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এইখানে দেখেন যে অনেক ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনারা নিচে যদি যান তাহলে কিন্তু পড়তে পারবেন। আর আজকে অ্যাপসটাকে ইনস্টল করার জন্য এই যে এইখানে দেখেন যে অ্যাপ ডাউনলোড লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে? এই লিঙ্কের প্রতি জাস্ট একটা ক্লিক করে দিবেন। এটার প্রতি একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সরাসরি ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা এখান থেকে কি করব, ইনস্টল লেখা বাটনে ক্লিক করে কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে দিব। আমি আপনাদেরকে এখনও একটা কথা বলতেছি যে কেউ কিন্তু এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য হলেও স্কিপ করে দেখবেন না। যদি এক সেকেন্ডের জন্য হলেও স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন না, আর যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। সো আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে তারপরে কাজ করবেন। সো যখনই আপনার অ্যাপসটা নামানো হয়ে যাবে তখন আপনারা কি করবেন, প্লে স্টোর থেকে একটা ভিপিএন নামিয়ে নেবেন, সুপার ভিপিএন লিখবেন। সুপার ভিপিএন লিখে সার্চ করার পর প্রথম যে ভিপিএনটা আপনাদের সামনে আসবে সেই ভিপিএনটাকে কী করবেন, প্রত্যেকে ইনস্টল করে নেবেন। আর আপনারা হয়তো বা অনেকেই জানেন যে অনলাইন থেকে কিন্তু ভিপিএন ছাড়া একটা পয়সাও কিন্তু ইনকাম করা যায় না।
অনলাইন থেকে যারা ইনকামের সাথে জড়িত আছেন তারা জানেন যে একটা পয়সা ইনকাম করতে গেলেও কিন্তু ভিপিএন লাগবেই লাগবে, ঠিক আছে? সো আমি আপনাদেরকে বলবো প্রত্যেকেই কিন্তু সুপার ভিপিএনটা নামিয়ে নেবেন। আমি কিন্তু ডেসক্রিপশনে চাইলে আপনারা চাইলে লিঙ্কটাও দিয়ে দিব, প্রত্যেকেই ভিপিএনটা নামিয়ে নেবেন। সো যখনই দুটো Apps নামানো হয়ে যাবে তখন আপনারা কি করবেন, অ্যাপসে অ্যাকাউন্ট খোলার জন্য কি করবেন, বিউক্যাশ অ্যাপসে একটা ক্লিক করে দিবেন কাজ করার জন্য। কাজ করার জন্য ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আমাদের যেহেতু নতুন, আমাদের নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যার জন্য কী করবো, রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিব। যদি রেজিস্টার বাটনে ক্লিক করে দিই, এখানে user name, email, password, confirm password আর রেফার কোড আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? সো আপনারা প্রত্যেকেই কী করবেন, ডেসক্রিপশনে ভালো করে পড়ে নেবেন। দেখেন যদি একটা জিনিস যদি লক্ষ্য করেন তাহলে তারা বলতেছে কিন্তু তাদের Telegram চ্যানেলে জয়েন করতে, তা না হলে কিন্তু তারা পেমেন্ট করবে না। প্রত্যেকেই কী করবেন, তাদের এই যে জয়েন করুন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর তাদের Telegram চ্যানেলে নিয়ে যাবে। প্রত্যেকেই তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? সো আমি জয়েন হয়ে নিচ্ছি, আপনারাও সকলেই জয়েন হয়ে নেবেন যদি পেমেন্টটা পেতে চান। সো বলবো প্রত্যেকেই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। সো জয়েন হয়ে যাওয়ার পর এখন কী করব, আমি আমার নাম, account, email, password, confirm password আর রেফার কোডের জায়গায় আমার রেফার কোডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলে নিব। আপনারা কিন্তু প্রত্যেকে ডেসক্রিপশন থেকে রেফার কোডটা নিয়ে নেবেন, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেউ খুলতে পারবেন না। সো প্রত্যেকে ডেসক্রিপশন থেকে রেফার কোডটা নিয়ে নেবেন। সো আমি আমার নাম, নাম্বার, ইমেল, পাসওয়ার্ড সব কিছু দিয়ে নিচ্ছি, রেফার কোডটাও দিয়ে নিচ্ছি। সো আমি কী করবো, এখন রেজিস্টারে ক্লিক করে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটা খুলে নিব, ঠিক আছে? রেজিস্টারে ক্লিক করার পর কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলি খোলা হয়ে গেছে। সো এখন কী করবো, ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু লগ ইন করে নেব, মাত্র যে ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলছে। সো আমি আমার ইমেল আর পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। আমি আমার ইমেল পাসওয়ার্ডটা দেওয়ার পর কী করবো, লগ ইন বাটনেটা ক্লিক করে দিব। লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে যাবে। লগ ইন হওয়ার পর যদি আপনারা দেখেন তাহলে দেখেন যে তারা ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এইখানে কিন্তু আমাকে একটা ভিপিএন ইউজ করতে হবে, আমি আপনাদেরকে আগেই বলছিলাম। সো ভিপিএন ছাড়া কিন্তু কেউ একটা পয়সা ইনকাম করতে পারবেন না। সো ভিপিএন ইউজ কানেক্ট করতে হবে। ভিপিএনটা কী করে কানেক্ট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখন কী করবো, আমি আপনাদেরকে ভিপিএন কানেক্ট করে দেখিয়ে দিব। সো ভিপিএন কানেক্ট করার জন্য আমরা প্রত্যেকে কী করবো, ভিপিএন এটা ক্লিক করে দিব। ভিপিএনে ক্লিক করে দেওয়ার পর ভিপিএনটা কিন্তু একটু লোড হবে, ঠিক আছে? সো একটু অপেক্ষা করবেন ধৈর্য সহকারে। একটা অ্যাড চলে আসছে, অ্যাডটাকে কী করবেন, 5 সেকেন্ড দেখার পর কিন্তু কেটে দিবেন। কেউ কিন্তু ভুলেও এটাতে ক্লিক করবেন না, ঠিক আছে? সো এটা কেটে দেওয়ার পর এইখানে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই যে কান্ট্রি সিলেক্টটা একটা অপশন পেয়ে যাবেন এই কর্নারে। সো এটার প্রতি একটা ক্লিক করে দেবেন। এটার প্রতি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে ইউএস বলে একটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এটার প্রতি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? ইউএস এর প্রতি একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে কন্টিনিউ একটা অপশন রয়েছে, এটার প্রতি একটা ক্লিক করে দিবেন।
তারপর আপনারা এখানে কানেক্ট একটা অপশন পেয়ে যাবেন, ওইটার প্রতি একটা ক্লিক করে দেবেন। ওইটার প্রতি একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আরেকটা অ্যাড আসবে। ওই অ্যাডটাকে কী করবেন, 5 সেকেন্ড দেখবেন, দেখার পর কিন্তু কেটে দেবেন, কেউ কিন্তু এটাতে ক্লিক করবেন না, ঠিক আছে? সো এখন যদি দেখেন তাহলে দেখেন যে ডিসকানেক্ট লেখা বাটনটা চলে আসে, তার মানে ভিপিএনটা কানেক্ট করা হয়ে গেছে। আর তাছাড়াও যদি আপনার আইকন বারে লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন যে ভিপিএন বলে একটা আইকন চলে আসে, তার মানে ভিপিএন কানেক্ট করা হয়ে গেছে। সো এখন অ্যাপসে কী করে কাজ করবো সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো অ্যাপসে ক্লিক করার পর ভিপিএন কানেক্ট করার ক্লিক করার পর আপনাদের সামনে একটু লোড হবে, তারপর কিন্তু আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? কী করে কাজ করবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখেন যে তাদের টেলিগ্রামে আপনারা প্রত্যেকে জয়েন হয়ে নেবেন। আমি একটু আগে জয়েন হয়েছি। এখন কি করে কাজ করব সেটা দেখিয়ে নিচ্ছি। দেখেন আমাকে কিন্তু তারা 5 পয়সার মতো 50 পয়সার মতো তারা অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে দিয়ে দিয়েছে, ঠিক আছে? সো প্রত্যেকেই কিন্তু এইখানে কাজ করবেন, গ্যারেন্টি সহকারে পেমেন্ট পাবেন, পেমেন্ট নিয়ে আপনার কোনো প্রবলেম হবে না। এইখানে দেখেন যে হাওয়ারলি বোনাস, ঠিক আছে, প্রতি ঘন্টা একবার বোনাস নিতে পারবেন। এটার প্রতি যদি এটা ক্লিক করেন, বিজ্ঞাপনটিতে ক্লিক করে Apps ডাউনলোড করে অথবা 3 মিনিট ভিজিট করুন। তারা বলতেছে যে গেট বোনাসে ক্লিক করতে। গেট বোনাসে ক্লিক করার পর আমাদের সামনে যে অ্যাডটা আসবে ওই অ্যাডটাতে ক্লিক করব। ওই অ্যাডটাতে ক্লিক করার পর যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করব, ঠিক আছে? আর যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে 3 মিনিটের মতো ওই ওয়েবসাইটে থাকতে হবে। সো আমি অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি। আমি কিন্তু অ্যাপসটাকে ইনস্টল করে নিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু আপনি রেফার করেও কিন্তু প্রতি রেফারের জন্য আপনি 10 টাকা করে পেমেন্ট পাবেন, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু রেফার করে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবেন। এইখানে দেখেন যে রিড পোস্ট জব, ঠিক আছে? এটার প্রতি যদি একটা ক্লিক করে দেন, এই যে এখানে এটার প্রতি একটা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে? অ্যাডটাকে কী করবেন, দেখে কেটে নেবেন, কেউ কিন্তু এটা ক্লিক করবেন না। এইখানে দেখেন যে ভিউ পোস্ট, ঠিক আছে, এটা অপশন পেয়ে যাবেন, ঠিক আছে? এই ভিউ পোস্টটা ক্লিক করে দিবেন। এটা একটা ক্লিক করে দেওয়ার পর ওয়েবসাইট থেকে যে কোনো একটি পোস্ট 1 মিনিট পড়ুন, শেয়ার কমেন্ট করুন, ঠিক আছে? এখানে ভিউ পোস্টে ক্লিক করে দিবেন। ভিউ পোস্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু তারা তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? যদি পোস্টটি পড়েন তাহলে কিন্তু আপনি প্রতি ইয়াতে ভালো করে টাকা করতে পারেন। এখানে দেখেন যে 10 পার 10 লেখা রয়েছে। এইখানে কিন্তু দেখতে পারবেন যে একটা যদি দেখে ফেলেন তাহলে কিন্তু এখানে 10-এর জায়গায় 9 চলে আসবে, ঠিক আছে? একটার মধ্যে 10 থাকবে আর একটার মধ্যে 9 থাকবে, ঠিক আছে? এভাবে আপনি জয়টা দেখবেন তয়টা ইয়া চলে আসবে। এইখানে দেখেন যে প্রথম যে 10 লেখাটা রয়েছে, এখানে যখন দেখতে পারবেন যে 2টা শূন্য রয়েছে, তখন যে এটা আপনার সামনে আসবে ওই অ্যাডটাতে ক্লিক করবেন। ওই অ্যাডটাতে ক্লিক করার পর আপনাদেরকে যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করবেন। আর যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওই ওয়েবসাইটে 3 মিনিটের মতো ঘোরাফেরা করার পর ব্যাক চলে আসবেন। আর প্লে স্টোর থেকে যে অ্যাপসটা ইনস্টল করবেন সেটা আপনার ফোনে 2 থেকে 2.5 ঘন্টা রেখে পরে আনইনস্টল করে দিবেন, তাহলেই কিন্তু এ হয়ে যাবে। এখানে কিন্তু কাজের লিমিট কিন্তু আনলিমিটেড কাজ করতে পারবেন। সো এইখানে দেখেন যে ওয়াচ ভিডিও, ঠিক আছে, এটার প্রতি যদি ক্লিক করেন তাহলে কিন্তু একটা অ্যাড চলে আসবে। এটাকে কী করবেন, দেখেই কেটে নেবেন, কেউ কিন্তু এটাতে ক্লিক করবেন না। এইখানেও কিন্তু ওয়াচ ভিডিওতে ক্লিক করার পর 1 মিনিট দেখবেন, ঠিক আছে।
একটা ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ওই চ্যানেলে যাওয়ার পর আপনার ভিডিওটা দেখবেন 1 মিনিটের মতো, দেখার পর কিন্তু কেটে নেবেন। কেউ কিন্তু ভিডিওতে যে অ্যাডটা আসবে ওই অ্যাডটা কিন্তু কেউ ক্লোজ করবেন না। ভিডিওর অ্যাডটা সম্পূর্ণ দেখে তারপর ভিডিওটা 1 মিনিট দেখবেন, আর আপনার ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? ওই ভিডিওটা 1 মিনিট দেখার পর অটোমেটিক্যালি ব্যাক চলে আসবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি সবগুলো অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে? এখানে যত কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, এভাবে কিন্তু করে নেবেন। সো এইখানে যখন 0 পার 0 লেখাটা চলে আসবে, 10 পার 0, তখন কি করবেন, যে লাস্টে ভিডিওতে যে অ্যাডটা আপনার সামনে আসবে ওই অ্যাডটাতে ক্লিক করবেন। ওই অ্যাডটাতে ক্লিক করার পর যদি আপনাদেরকে প্লে স্টোর নিয়ে যায় তাহলে প্লে স্টোর থেকে অ্যাপসটাকে ইনস্টল করবেন, আর যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওই ওয়েবসাইট থেকে 2 থেকে 3 মিনিট ঘোরাফেরা করার পর ব্যাক চলে আসবেন। সো এভাবেই কিন্তু কাজগুলো করে নেবেন। এই যে এইখানে দেখেন যে সার্ভে জব, এটার প্রতি যদি আরেকটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে। এটাকে কী করবেন, দেখে কেটে নেবেন, কেউ কিন্তু অ্যাডে ভুলেও ক্লিক করবেন না, ঠিক আছে? এইখানে দেখেন যে তারা ওয়েবসাইট থেকে একটি বিজ্ঞাপনে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করলে অথবা 3 মিনিট অপেক্ষা করুন, প্রতি অ্যাপ ডাউনলোডের জন্য পাবেন 50 পয়সা, ঠিক আছে? এখানে সার্ভে সম্পূর্ণ করার 10 মিনিট পর পরবর্তী কাজ করুন, ঠিক আছে? এখানে 10টা কাজ প্রতি 10 মিনিট পর পর করতে পারবেন, ঠিক আছে? এখানে ঘন্টায় কিন্তু 60 মিনিটে ভালো পরিমাণটা কাজ করতে পারবেন। সো প্রত্যেকেই কিন্তু এভাবে কাজগুলো করে নেবেন। এইখানে সার্ভে জবে যদি ক্লিক করেন তাহলে কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে কী করবেন, বিজ্ঞাপনে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করবেন, ঠিক আছে? বা ওয়েবসাইটে নিয়ে গেলে 3 মিনিটের মতো অপেক্ষা করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু আনলিমিটেড আর্ন করতে পারবেন, এখানে কিন্তু কাজের কোনো লিমিট নাই, ঠিক আছে? 100% গ্যারেন্টি সহকারে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আর্ন করতে পারবেন। সো প্রত্যেকে এভাবে কাজগুলো করে নেবেন, আশা করি ভালো পরিমাণে একটা প্রফিট আপনিও লুফে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে সর্বশেষ আপনারা কী করে টাকাটা আপনার বিকাশ নগদ রকেটে নেবেন। যার জন্য কী করবেন, ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে? এটাকে কী করবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখতে পারেন যে পেমেন্ট রিকোয়েস্ট দেওয়া 24 ঘন্টার ভিতর পেমেন্ট করে দেওয়া হয়। পেমেন্ট পাওয়ার পর আমাদের গ্রুপে প্রুফ শেয়ার করুন, ঠিক আছে? এইখানে দেখেন যে টপ আপে মাত্র 50 টাকা হলেই টপ আপে নিতে পারবেন, আর বিকাশে 250 টাকা হলেই কিন্তু উইথড্র নিতে পারবেন। নগদ রকেটে কিন্তু 250 টাকা হলেই উইথড্র নিতে পারবেন। 100% গ্যারেন্টি সহকারে আপনারা কাজ করেন, আপনার পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম হবে না। সো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি এই ভিডিওতে এখনও একটা লাইক করে না থাকেন তাহলে প্লিজ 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 এই ভিডিওতে এক্ষুনি একটা লাইক করে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন IT ভিডিওতে।